কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা, দেখতে পাচ্ছি আপনার অসাধারণ কালেকশন ফান্টেলের। আমরা যতটুকু জানি যে বাংলাদেশের সবচেয়ে বড় কালেকশন আপনার ফান্টেলের। আচ্ছা, এই কবুতরগুলি আমরা সাধারণত লক্ষা হিসেবে জানি, তো এগুলিকে এখন ফান্টেল বলা হয়। বাংলাদেশে কত ধরনের ফান্টেল আছে?
বাংলাদেশে মূলত ফ্যান্টেল আছে দুই ধরনের, একটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল, একটা হচ্ছে ইংলিশ ফ্যান্টেল। আর ফ্যান্টেল লক্ষা জিনিসটা হচ্ছে আমাদের মানে আঞ্চলিক বা প্রচলিত একটা যেই নাম দেওয়া সেইটা।
আচ্ছা
এখন ফ্যান্টেল নামকরণ হচ্ছে এই ব্রিডটার লেজটা হচ্ছে ফ্যানের মতো, that's why এগুলোকে ফ্যান্টেল বলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লক্ষার লেস কি পুরোপুরি ফ্যানের মতো না?
ওই যে বললাম যে যেটাকে আমরা আমাদের বাংলাদেশে লক্ষা বলা হয়, এটার ইন্টারন্যাশনাল যে ব্রিড নেম এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যান্টেল।
মানে হ্যাঁ, ইন্টারন্যাশনাল। আচ্ছা,
ওটাকে আমাদের বাংলাদেশে লোকালি এটাকে লক্ষা নামে প্রচলিত।
ইন্ডিয়ান ফিশ ফ্যান্টেল।
জি,
আচ্ছা, তো আপনি একটু কবুতরগুলি দেখি, আপনি একটা কবুতরগুলি দেখান কোনটা কি। অর্ণব একটু
এটা হচ্ছে silver barless Indian fantail.
blue silver barless.
বাংলাদেশে এটাকে গ্রে বারলেস কালার বলে, বাট এটা ইন্টারন্যাশনালি কালার নেম হচ্ছে সিলভার বারলেস কালার।
আচ্ছা,
কালেক্ট করা হচ্ছে আমাদের যেভাবে ন্যাচারালি কালেক্ট করা হয় বাইরের থেকে ইম্পোর্ট করা।
বাইরে থেকে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু দেখি, তারপর ওই ব্রিডটা দেখবো আর কি, আপনার সবচেয়ে দামি ব্রিডটা। এটা হলো সিলভার ফান্টেল না?
সিলভার বারলেস ইন্ডিয়ান ফ্যান্টেল যেটা,
সিলভার বারলেস ফান্টেল। ওইদিকে ওইটা।
এইটা
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম সিলভারের? কারণ অনেকেরই আগ্রহ থাকে দাম জানার, দামটা জানায় দেওয়া ভালো। জাস্ট
দামের ব্যাপারে
সেল তো করবে না, তারপরে একটা আনুমানিক একটা ব্যাপার কেমন হতে পারে আর কি।
দাম এখন যে জিনিসটা আমি সবাইকে বলি এবং অনেক আগে থেকেই বলে আসছি যে আমার এটা হচ্ছে আমার পার্সোনাল ওপিনিয়ন, যেটা মতামত, যে কোনো ব্রিডের নির্দিষ্ট কোনো প্রাইস হয় না।
আচ্ছা
ওর প্রাইসও নিজে ডিপেন্ড করবে ওর কোয়ালিটির উপর, ওর কালারের উপর।
আচ্ছা
যেমন এই বারলেস প্যান্টেল আমার এখানে যেগুলো আছে এগুলো আমার অনেক এক্সপেন্সিভ কেনা আর কি।
আচ্ছা, ঠিক আছে। তারপরে তো ইন্টারন্যাশনাল একটা মার্কেট প্রাইস আছে, ঠিক আছে, ওই ক্ষেত্রে মানে কিরকম দাম এগুলি কেনা বেচা হয়?
এগুলো তাও
এইটার দাম না, মানে জাস্ট এই ধরনের ফান্টেল কি কেমন দামে বেচা কেনা হয় সাধারণত?
এক জোড়া silver barless Indian fantail minimum $2000 এর নিচে কষ্ট।
$2000। আমি ধরতে পারি যে 2 লাখ, 1 লাখ 90 থেকে বা 2 লাখ টাকার মধ্যে পেয়ার,
হ্যাঁ মিনিমাম। আর হ্যাঁ আরও কোয়ালিটি ভালো নিলে আপনার আরও বেশি হবে।
আর আরো বেশি হইতে পারে।
আচ্ছা, এইটা
এটা হচ্ছে গ্রিজেল, এটাও ইন্ডিয়ান ফ্যান্টেল, এটা আমার হোম ব্রিড বেবি।
আচ্ছা হোম ব্রিড।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিজেল।
নেক্সট আর একটা প্যাড দেখি।
এইখানে যেগুলো আছে ম্যাক্সিমামই বারলেস, সিলভার বারলেস আছে, ইয়া আছে।
হ্যাঁ, আচ্ছা সিলভার বারলেস।
হ্যাঁ, এই উপর দিয়ে
আচ্ছা, সিলভার বারলেস স্যার আমরা আর কিছু দেখি, অন্য কালার একটু দেখান আমাদের।
এই যে একটা আছে, এটা হচ্ছে ওপাল, এটাও ইন্ডিয়ান ফ্যান্টেল, আমার একটা পছন্দের কালার এটা, ওপাল কালার।
আচ্ছা আচ্ছা, ওপালের প্রাইসটা কিরকম হয়?
হ্যাঁ, ওপালের প্রাইস এইটা, ওপাল কালারটা অ্যাভেলেবেল না। হ্যাঁ, তারপরে বাচ্চা আপনার স্টার্টিং 20,000 থেকে।
আচ্ছা, একটু ছাড়া যায় একটা কবুতর একটু, যদিও লাইটটা কম। চমৎকার। ওকে, নেক্সট।
তো এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান ইন্ডিয়ান ফ্যান্টেল,
আচ্ছা আচ্ছা,
এটা আমার হোম ব্রিড এগুলো।
চমৎকার কালার। এটা আপনার হোম ব্রিড না?
হ্যাঁ, অ্যান্ডালুজিয়ান যতগুলো আছে আমার ব্রিডিং পেয়ার 5টা 6টা, সবগুলোই আমার হোম ব্রিড এখন। এগুলো হচ্ছে আমার এই যে প্যারেন্টসগুলো এখন আছে, এটা হচ্ছে থার্ড জেনারেশন। এটা আমি নিজেই মডিফাই করছি বা আপডেট করছি যতটুকু আর কি এখন পর্যন্ত সম্ভব হয়েছে।
নেক্সট,
এটাও একটা গ্রিজেল, এটাও আমার হোম ব্রিড, 9th ফেদারে আছে, ফিমেল। তো এইগুলো
এগুলির প্রাইস কিরকম?
গ্রিজেল, বেসিক্যালি গ্রিজেলটা ওইভাবে সেল করা আমার হয় নাই বললেই চলে, কারণ এই গ্রিজেলটা হচ্ছে হ্যাঁ ডেভেলপ করতেছে।
এখনো ডেভেলপ করতেছেন?
আর এইটা হচ্ছে আমার শোর জন্য মূলত।
আচ্ছা আচ্ছা,
এই সবাই অ্যান্ডালুজিয়ান বার্লেস এগুলোর প্রতি পাগল, কিন্তু আমার কিন্তু মানে পার্সোনালি গ্রিজেলটা সবচেয়ে পছন্দের।
ও আচ্ছা আচ্ছা,
বিশেষ করে আমার যেই ইন্ডিয়ান ফ্যান্টেলের কোয়ালিটি এখানে আছে তার মধ্যে আমি সবচেয়ে আগায় রাখবো গ্রিজেল।
হ্যাঁ, যেটা যতটুকু ডেভেলপ হয়েছে,
মানে এটা এখনো কালার মিউটেশনের পর্যায়ে আছে, যে ইমপ্রুভমেন্ট করতেছেন।
হ্যাঁ এখনও ডেভেলপ হচ্ছে ইনশাল্লাহ। দেখি এটা ইনশাল্লাহ সামনে শো হলে এগুলো যাবে শোতে, প্রিপেয়ার আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলি প্রেজেন্ট করবেন।
এগুলো 9 ফেদারে আছে, মোটামুটি রেডি আর কি, এগুলো নেক্সট শোতে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এটা কি আবার একটু বলেন।
এটা হচ্ছে tailmark Indian fantail, black tailmark যেটা। হ্যাঁ, তো এটাও আমার একটা পছন্দের জিনিস, ব্রিডিং মেল আমার।
কিন্তু নর্মালি আমরা যে দেখি ওগুলি লেজটা ছোট, এটা লেজটা তো বড় কেন?
না, লেজ জিনিসটা হচ্ছে এই জিনিসগুলো তো প্রতিনিয়তই ডেভেলপ হচ্ছে ভাই। এখন এই রিসেন্টলি আমাদের বাংলাদেশে কিছু ঘটনা আছে, অনেকেই ফোন দিয়ে অনেক এই টেলমার্কটা সম্পর্কে জানতে চাইছে আমার কাছে যে ভাই বাংলাদেশে টেলমার্ক নিয়ে নাকি প্রাইস অনেক, 15,000, 20,000, 25,000, 30,000 বাচ্চা প্রাইস চাচ্ছে। তো ওগুলা তো আমার এটা দেখার পর বলতেছে আপনারটার মতন কোয়ালিটি না। এখন আমি সবাইকেই বলছি যে ভাই যেটা আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যে টেলমার্কগুলো আছে ওগুলো এখনো পুরোপুরি ডেভেলপ না। দেখা গেছে ওই ব্রিডটা ইংলিশ টেলমার্ক থেকে,
যে হয়তো থার্ড জেনারেশন বা ফোর্থ জেনারেশনে পুরোপুরি আসবে, কিন্তু সেকেন্ড জেনারেশন ফার্স্ট জেনারেশন মার্কেটে ছেড়ে দিয়েছে পুরোপুরি ডেভেলপমেন্ট না করে।
হ্যাঁ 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 এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটা বেসিক্যালি দেখা গেছে ইংলিশ যে টেলমার্কটা আছে ওটার সাথে ইন্ডিয়ানটা মিক্স করে ব্রিডটা আনছে। তো আমার কথা হ্যাঁ আপনি ডেভেলপ করার ক্ষেত্রে কাজ করতেছেন, ওকে ফাইন, সেটা আমার কোনো প্রবলেম নাই তাতে, কিন্তু ডেভেলপ তো আমার একটা পর্যায়ে যেতে হবে। আমি জাস্ট কোনো রকম করলাম ওইটা মার্কেটে ছেড়ে যদি এখন আমি হাই প্রাইস ডিমান্ড করি তাহলে তো সেটা আসলে যুক্তিসঙ্গত হবে না বা উচিত হবে না।
উচিত না।
তো এই জিনিসটাই যেমন এই জিনিসটা সবাই দেখলে বুঝতে পারবে আসলে ইন্ডিয়ান টেইলমার্কের কোয়ালিটি বা শেপটা অনেকেরই ধারণা হবে আশা করি। লেগ ফেদারগুলো,
আচ্ছা, অনেক বড় বড়,
হ্যাঁ হ্যাঁ, তো এটা অনেকে আমার কাছে চাচ্ছে যে অনিক ভাই এটা ইয়া করেন, তো অনেকে হয়তো বা মনে মনে রাগ হয় যে অনিক ভাইয়ের কাছে চাইলে চাচ্ছি সুন্দর আছে দিচ্ছে না।
অনেক বড় সড়ো দিচ্ছে না।
এখন একটা ব্রিড নিয়ে কাজ করলে ওটা ডেভেলপ করলে এটা একটা সময়ের ব্যাপার। আর এক্স্যাক্টলি
নিজের স্যাটিসফ্যাকশন আছে যে আমি এখন সাকসেস, আমি এখন দিতে পারি।
যেমন কিছু ব্রিড আছে, যেমন এইটা ধরেন এক বছরে 12 মাসে দেখা গেছে আমি 8টা 10টা বেবি বের করতে পারছি, তার মধ্যে দুইটা বেবি, সেফ দুইটা বেবি মন মতন আসছে, সব দিক দিয়ে পারফেক্ট। এখন ওই দুইটা বেবি আমি কি রাখবো আর একজনকে কি দিব, আসলে এই জিনিসগুলা অনেকেই বুঝতে চায় না। হ্যাঁ, যেহেতু আমি এটা নিয়ে কাজ করতেছি, আগে তো আমার নিজের ব্রিডের জন্য রাখতে হবে, তারপরে আমি সেলের কথা চিন্তা করব।
হ্যাঁ,
এখন অন্য অন্য যারা আছে বা অন্য অন্য কিছু ব্রিড আছে যেগুলো সবাই মার্কেটে বেবি সেল করার জন্য নেয়, আসলে আমার এই জিনিসটা তো পুরোপুরি ওইরকম না। এখন এটা নিয়ে একটু পরিকল্পনা আছে, দেখি যদি কিছু করা যায়, আল্লাহ কতদূর আর কি নেয়।
ডেভেলপ করার।
তো এই জন্যে সবাইকে আর কি বলবো যে ভাই ব্রিড করতেছি অবশ্যই আপনাদের দেওয়ার জন্যই, আপনারা অবশ্যই নিবেন। এখন হচ্ছে এটা হচ্ছে সময়ের উপর ইয়া কর, তো অযথা আমার উপর রাগ হয়ে থাকলে ভাই এটা হচ্ছে বোকামি হবে, ঠিক আছে।
আচ্ছা, আমরা একটু ইংলিশটা দেখি এবার। এটা কি ব্ল্যাক আর ব্লু না ইন্ডিয়ান ফান্টেলেই?
হ্যাঁ, এটা ব্লু বারলেস আর ব্লু বার।
সরি, ব্লু বারলেস আর ব্লু বার। আর এগুলো আপনি ইংলিশ ফান্টেল কালেকশন না?
হ্যাঁ, ইংলিশ ফ্যান্টেল।
ইংলিশ ফান্টেলের প্রাইস কিরকম বর্তমানে?
ভাই এখন ওই যে বললাম যে প্রত্যেকটা ইয়ার আপনার
মানে অ্যাভারেজ একটা প্রাইস আসলে অনেকেই জানতে চায় তো, মানে সবারই ধারণা থাকে যে প্রাইসটা জানা দরকার।
জানতে চাই, যেমন এই ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ, যেমন এভারেজ বলতে এটা হচ্ছে যেমন আপনার black body mark English fantail, এটার বেবি দেখা গেছে 10,000 থেকে 15,000-এর মধ্যে, মানে কোয়ালিটির উপর ইয়া করে আমি সেল করি।
সো ডিপেন্ডস করবে তো কোয়ালিটির উপরে, বাট নর্মালি একটা অ্যাভারেজ প্রাইস কিরকম হতে পারে সেল করেন আর কি?
হ্যাঁ ঠিক আছে, ব্ল্যাক বডি মার্ক।
আচ্ছা, এটা পেয়ার তো মানে অন্য কালারের সাথে দেওয়া তো, বা বেবি কিরকম আসে এটার?
হ্যাঁ, এইটার মূলত এই দুইটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান লাইনের, ওদের বেবি ম্যাক্সিমাম টাইমে আমি অ্যান্ডালুজিয়ান পাই।
আচ্ছা, ব্লাড লাইনের।
যেমন ওদের একটা বেবি এই 2021-এর বেবি, এটা মেল অলরেডি ব্রিড, মানে ফার্স্ট ব্রিড করলো এই মেলটা, এটা ওদের বেবি।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার হোম ব্রিড।
একটু উঁচু করেন, একটু দেখাই দিই ভিউয়ার্সদের।
আচ্ছা, আমি দেখাই দিচ্ছি।
মানে ফার্স্ট বেবি হয়েছে ওই পেয়ারের
না, ওটা ফার্স্ট বেবি না, ওটার আরো বেবি পাইছি, মানে এবার 2021-এর, হ্যাঁ 2021-এ এইটা হচ্ছে ওই পেয়ারটার বেবি।
এই বছরে। আচ্ছা, ওই পেয়ারের বেবি এটা।
হ্যাঁ, এই যে
ও সেরকম আসছে।
যেমন এই যে একটু আগে যেই জিনিসটা আমি বললাম যে সবাই চায় এই অ্যান্ডালুজিয়ান বডি মার্কটা, অনেকে আমার কাছে চায়। এই যে 2000, এর আগের বার যেমন আগের বছর মনে হয় দুইটা অথবা তিনটা মন মতন বেবি পাইছি, এই 2021-এ যতগুলা বেবি পাইছি তার মধ্যে বেস্ট বেবি এইটা।
আচ্ছা আচ্ছা, মানে দেখা গেছে এক বছরে একটা বেবি মনের মতো হয়েছে, মানে সর্বোচ্চ এক বা তিনটা, সর্বোচ্চ তিনটা পর্যন্ত বেবি মানে কোয়ালিটি ফুল আসে।
এখন এই একটা দুইটা, হ্যাঁ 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 হ্যাঁ, ওই জিনিসটাই। যেমন আপনার এর আরও বেবি পাইছি যেটা দেখা গেছে কালার এত সুন্দর আসে নাই, হ্যাঁ কালার সুন্দর আসে নাই, টেল ভালো আসছে।
পছন্দ হয় না, কালার অত ভাল লাগে না,
আবার কিছুটা আছে কালার সুন্দর আসছে কিন্তু টেলে অনেক মিসমার্ক আসছে, এত পরিমাণে সাদা নাই।
টেলটা ভালো আসে না,
হ্যাঁ, এই জন্যে মন মতন দেখা গেছে এটার যেমন কালার প্লাস মার্কিং দুইটাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মার্কিং লেজ সব ঠিক আছে, পারফেক্ট।
এখন এই যে একটা বা দুইটা বেবি এত কষ্ট করার পর পাওয়ার পরে এই যে যারা চায়, এখন বোঝে না অনেকেই যে আমি দুইটা বেবি পাইছি, আমি রাখবো না, আর আরো আমাদের যে প্রিয় ভাইরা আছে তারা চাইছে তাদের দিব, এইটাই হচ্ছে একটা সমস্যা হয়ে দাঁড়ায়।
তাদেরকে কনফিউশন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইটা কি কালার আনিস ভাই? এটা কি কালার?
এইটাও একটা অ্যান্ডালুজিয়ান কালার। এটা হচ্ছে
একটু লাইট মনে হয় না?
হ্যাঁ, এইটা এই কালারটাও একটা অ্যান্ডালুজিয়ান কালার। এটাকে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম যারা ভাইরা আছে বা ইয়ারা আছে তারা ওপাল বলে, মানে ওপাল নামে পরিচিত হয়েছে, কিন্তু এটা কিন্তু জেনুইনলি ওপাল কালার না, এটাও একটা অ্যান্ডালুজিয়ান কালার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হোমোজিনিয়াস অ্যান্ডালুজিয়ান কালার। হ্যাঁ, এই কালারটা আপনার ম্যাক্সিমাম টাইমে আসে হচ্ছে মানে মেল ফিমেল যখন আপনি দুইটাই অ্যান্ডালুজিয়ান কালার পেয়ার করবেন তখন ওইগুলা থেকে এই কালারের বেবিগুলো আসবে।
ও
যাদের কাছে অ্যান্ডালুজিয়ান যে কোনো ব্রিড হোক সেটা অ্যান্ডালুজিয়ান কালারের যে কবুতর যদি দুইটাই মেলও অ্যান্ডালুজিয়ান ফিমেলও অ্যান্ডালুজিয়ান থাকে, তখন যদি পেয়ার থাকে এই বেবিগুলো পাবে। মাঝে মাঝে। আর এটার ব্লাড লাইনগুলো অনেক স্ট্রং হয় কিন্তু, মানে ওই নর্মালি একটু আগে যে অ্যান্ডালুজিয়ান আমি দেখাইলাম, ওই অ্যান্ডালুজিয়ানের থেকে যতগুলো বেবি আপনি পাবেন অ্যান্ডালুজিয়ান, তার চাইতে এটার থেকে বেশি পাবেন এটার।
আচ্ছা, মানে বেবিটা মিস হওয়ার সম্ভাবনা কম, অ্যান্ডালুসিয়ানটা মিস হওয়ার সম্ভাবনা,
হ্যাঁ, যেমন এর সাথে যদি আপনি, এটা অনেকেই জানে না, হ্যাঁ স্ট্রং হয়, এর সাথে আপনি ব্ল্যাক দিলেও জোড়া অ্যান্ডালুজিয়ান বেবি দিতে
মানে ব্লাড লাইনটা খুবই স্ট্রং একটা ব্লাড লাইন। অ্যান্ডালুসিয়ান জোড়া বেবি চলে আসবে। আচ্ছা আচ্ছা,
সক্ষম। ইভেন আমি মানে আমার পার্সোনাল ব্রিডিংয়ের অভিজ্ঞতা থেকে বলতেছি যে এই কালারটা হচ্ছে আমার অনেক পছন্দের একটা কালার। তো যে কয়টা পেয়ার আমার করা আছে, যেমন ওই যে ব্ল্যাকের সাথে দেওয়া, ও প্রত্যেকবার একটা হলেও অ্যান্ডালুজিয়ান আমাকে দেয়, মানে এতটাই স্ট্রং। আনা ছিল হচ্ছে 13,000 গ্রাম দিয়ে, মানে 3,12,000 টাকা কেনা ছিল, আর খরচ টরচ দিয়ে প্রায় 3,37,000 টাকা এমন প্রাইস পড়ে।
মানে 3,12,000 টাকা। আচ্ছা, মানে প্রায় 3.5 লাখ টাকা ধরে নিতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই ব্রিডটা একটু দেখবো আমরা এখন। মাদিটা আলাদা করে রাখছেন আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, রেস্টে দেওয়া ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সেই ব্রিড।